হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলতে সুধা মহারানী কি জয়।
কালকে কি একাদশী করছো?
হুম।
আজকে ভালো লাগে।
হরে কৃষ্ণ। যে সবাই দেখুন, এই যে অনেক সুন্দর গেঁদা ফুল ফুটছে, খুব সুন্দর, অপরূপ সুন্দর। যে ভগবানের জন্য এই ফুলগুলো পূজা দেওয়া হয়। এক ভক্ত এখানে লাগাইছে। হ্যাঁ, ভক্তের বাগানটা খুব সুন্দরভাবে হয়েছে, অপরূপ সুন্দরভাবে হয়েছে এটা দেখুন, খুব সুন্দরভাবে হয়েছে। এখানে কতগুলো আছে? এদিকে এমনি খুলে তুলে রাখছো কে?
ও বেশি দিকে দিল।
তো আমার দুইটা দিয়ে দিও।
ড্রাগন বাগানটাই দেওয়া হয়তো বেটা।
হরি বল। এই ফুল গাছের পাশাপাশি আমাদের বৈষ্ণব, এই যে বৈষ্ণব জব করতেছে, এই যে বৈষ্ণব জব করতেছে, এই বৈষ্ণবে এই ভগবানের সেবার জন্য এই ফুল গাছটা লাগাইছে, গাঁদা ফুল। প্রতিদিন এখান থেকে ফুল পূজা দেওয়া হয়। এবং বৈষ্ণবে দেখুন যে সবজি সিম গাছ লাগাইছে, তুলসী মহারানী এখানে আছে। আর এখানে ড্রাগন ছোটখাটো একটা ছাদ বাগানের মতন হয়ে যেতেছে, ড্রাগন গাছ লাগাইছে, অনেক যত্ন নেয় গাছগুলার ভিতরে। এই যে ড্রাগন গাছগুলা অলরেডি ভগবানের কৃপায় এবারকার এই সাধু একজন ড্রাগন পাইছে। এটার থেকে তো নাকি ড্রাগন এটাতে পাইছে না? এই যে এই এটার থেকে ভগবানের সেবায় এবারকার এই বছর প্রথম একটা ড্রাগন হয়েছে, যে বৈষ্ণব যে ভগবানের সেবায় লাগায় প্রসাদ পাইছে। হ্যাঁ, অনেক সুন্দর। হয়তো আগামীতে ভগবানের কৃপায় আরও বেশি হইব। তো সবাই অবশ্যই যদি এই ফুল বাগানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই জয় রাধে রাখবেন, কমেন্টে লিখবেন যে জয় শ্রী রাধে। ভালো থাকবেন এবং আমাদের এই ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন, সবাই আমাদের কমেন্টে লিখবেন জয় শ্রী রাধে, এবং আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আমরা সবার কাছে এটি অনুরোধ রইল রইল যে সবাই আমাদের ফলো দিয়ে রাখেন। হরি বল, জয় রাধে, জয় শ্রী রাধে।